আর ওই সকল গর্দভ, তাহলে বুঝুন আপনার বাপও যদি রাসূলের সামনে বিরোধিতা কথা বলে সে বাপ হতে পারে। যদি নিজের বোন ভাই যদি ওয়াহাবি ফিরকার মতো বলে রাসূল আমাদের মতো, মারুন জুতো, জুতোর স্ট্যাম্প তাকে দিয়ে দেন। আপনি বলুন উদাহরণ দিয়ে দেন, একজন মেয়ে তার বাপ রাসূলের শানে ঈমান আনেনি বলে তাকে তার বিস্তারে বসতে দেননি। কে ছিলেন?
জি জি
হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূল পাকের গিন্নি তিনি ছিলেন। ওনার আব্বা আবু সুফিয়ান তখন ইসলাম আনেননি। তা আবু সুফিয়ান চলে আসছে, চলে আসছে, চলে আসছে। তা হযরত উম্মে হাবিবা রাসূল পাকের বিছানাটা গুটিয়ে নিচ্ছেন, তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে গুটিয়ে নিচ্ছেন। বেটি তো বাপ আসছে, বিছানা গুটাচ্ছে কেন? আজকে আপনি বলছেন বেটি, বেটি মিথ্যা বলে আমার বেটি। না, সাপোর্ট করলে কবরে আযাবে ভোগ করবে, আর বাতিল হয়ে গেলে তাকে কি করে সাপোর্ট করা চলে? নিজের বউ যদি রাসূলের সামনে বেয়াদবি করে তাকেও শাস্তি দেওয়া ওয়াজিব রয়েছে। শোনার চেষ্টা করুন। তো বাপ আবু সুফিয়ান চলে আসছে, উম্মে হাবিবা বিছানার চাদরকে গোটাতে শুরু করেছে, গোটাতে শুরু করেছেন, গুটিয়ে নিচ্ছেন। তো বাপ বলছে, বেটি শোন শোন, চাদরকে বিছানো ছিল, গুটাচ্ছিস কিসের জন্য? চাদরটা কি আমার লায়ক নয় না আমি চাদরের লায়ক নয়? চাদর কি আমার লায়ক নয় না আমি চাদরের লায়ক নয়? কোনটা সঠিক? তো বেটি উত্তর দিয়েছিলেন, বাপ শোনো শোনো, তুমি আমার বাপ বটে কিন্তু মুসলমান তুমি নও। আর যার চাদর যিনি দোনো আলামের বাদশা রাসূল কায়নাত, তার বিছানাতে কোনো মুশরিকের বা কোনো কাফিরের স্থান হতে পারে না, পারে না, পারে না।
সুবহানাল্লাহ।
তাহলে বেটি শিক্ষা দিয়ে দিল যে বাপ যদি বাতিল ফিরকা হয় তাকে চাদরে বসতে দেওয়া চলে না।
বাহ বাহ
উমায়ের বলে একজন সাহাবী ছিলেন, অন্ধ সাহাবী, নাবিনা সাহাবী, দেখতে পেতেন না। তার স্ত্রী সকাল বিকাল রাসূলের সামনে বেয়াদবি করতে বলে, আরে ওখানে যাচ্ছ, উনি ওই, ইনি ওই। উমায়ের মানা করেছিল, এই শোন, এরপর যদি তোর মুখে রাসূলের সামনে বেয়াদবি শুনতে পাই তাহলে তোকে এমন শাস্তি দেব যে পুরো হাদিস দৃষ্টান্ত হয়ে থাকবে। বললে আবার বলে, তুমি তো চোখে দেখতে পাও না। তো উমায়ের বলে, ঠিক আছে, তাহলে শাস্তির জন্য তো তৈরি হয়ে যা। রাত্রিবেলায় তার বউ ঘুমাচ্ছিল বললেন, আর উমায়ের তিনি একটা তলোয়ার ছিল জানতেন, তলোয়ারটা নিয়ে আসার পর দুই দিকে চাপ দিয়ে তার বউয়ের পেটে এমন ধরেছিল দুটো খণ্ডতে বিভক্ত হয়ে গেছিল। এরপর চলে গেছে সকালে, কতল করে দিয়েছেন। যাওয়ার পর রাসূলুল্লাহ দরবারে যখনই যাচ্ছেন আমার মুস্তাফা তিনি বলছেন, ইয়া উমায়ের, তুমি গুস্তাখকে সাজা দিয়ে দিয়েছো, গুস্তাখ রাসূলকে সাজা দিয়েছো। বোঝা গেল বিবি যদি রাসূলের সঙ্গে বিরোধিতা করে তাকেও শাস্তি দেওয়া উচিত, শাস্তি দেওয়া ওয়াজিব তার জন্য রয়েছে। আর আপনি কি করে জেনে শুনে তার বেটিকে বিয়ে করে নিয়ে আসছেন?
বাহ বাহ জি
কি করে নিয়ে আসছেন? যে বলছে রাসূল এই জানতেন না সেই জানতেন না। তা আকীদার waz শুনছেন, বললেন এই waz টা প্রত্যেকেই করতে পারে না। আর আমরা আপনাদের সম্মুখে বলি, যদি এই আকীদা মজবুত না হয়, জ্বর যদি খারাপ হয়ে যায়, গাছের মূল শিকড় রুট যদি পচে যায়, তার শাখার কোনো মূল্য থাকে না, তার ডালের কোনো মূল্য থাকে না, তার ফুলের কোনো মূল্য থাকে না, তার ফলের কোনো মূল্য থাকে না। আর জ্বর যদি সতেজ থাকে, ফুল ফল যদি এই বছর না হয়, আগামী বছরও হতে পারে। তো রাসূল পাকের ঈমান জ্বরের মতো, শিকড়ের মতো, রুটের মতো। রুট ঠিক আছে মানে তার শাখা প্রশাখা ঠিক আছে, রুট ঠিক আছে, ফুল ঠিক আছে, রুট ঠিক আছে, ফল ঠিক আছে। অতএব ঈমান যদি আপনার মজবুত থাকে, আপনি জান্নাতে আপনি যাবেন, জান্নাতে আপনি যাবেন। মা বোনেরা দেখুন, যদি একজন ঈমানদার যদি থাকেন, পরেশগারিনী থাকেন, খোদার কসম একজন মায়ের ওসিলাতেই বৃষ্টির বর্ষণ হয়ে যায়।
বাহ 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 বাহ।
একজন পরেশগারিনী মা যদি পাক্কা ইমানদার হয় আর পরেশগারিনী হয়, তার ওসিলাতে করোনার মতো ভাইরাস দূরে চলে যায়। আপনি বলুন কি উদাহরণ দেন? আজ থেকে 600-700 বছর পূর্বের ঘটনা। দিল্লির বুকে একজন মা ছিলেন, যে মা তিনি পরেশগারিনী ছিলেন, ইমানদারিনী তো ছিলেনই, পরেশগারিনী। যে মা কোনোদিন গান শোনেননি, নাচ দেখেননি, যে মা কোনোদিন নামাজ কাজা করেননি, রোজা কাজা করেননি, যে মা কোনোদিন ঠাট্টা তামাশা বিদ্রুপ শোনেননি, যে মা কোনোদিন বেপর্দায় বাড়ির বাইরে বের হননি, যে মা কোনোদিন মিথ্যা বলেননি, সেই মা দিল্লিতে বাস করতেন, দিল্লিতে বাস করতেন। দিল্লির বুকে একবার বৃষ্টি বর্ষণ হচ্ছিল না, কয়েক বছর ধরে সেখানে আপনার কাহাবশালী দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। তো দিল্লির লোকেরা করলো কি, ইমাম সাহেবের কাছে চলে এলো, মাওলানা সাহাব, মাওলানা সাহাব, দয়া করে আপনি দোয়া করে দেন, কারণ আপনি যদি দোয়া করে দেন হতেও পারে আপনার হাত কাল্লা কবুল করতে পারেন, বৃষ্টি বর্ষণ হতে পারে, আপনি দোয়া করে দেন। তো মাওলানা সাহেব তিনি লোকেদেরকে নিয়ে মাঠেতে হাজির হলেন। মাঠেতে হাজির হয়ে যে দোয়া করা হয় তাকে ইস্তিসকা বলা হয়। নামাজে ইস্তিসকার জন্য হাজির হয়েছেন, বৃষ্টি বর্ষণ হওয়ার জন্য, করার জন্য যাতে আল্লাহ কবুল করেন, দোয়ার জন্য হাজির হয়েছেন। ইমাম সাহেব তিনি নামাজ পড়লেন, দোয়া করলেন, বৃষ্টি বর্ষণ হচ্ছিল না। 2 রাকাত নামাজ পড়ার পর বৃষ্টি নাই, 4 রাকাত নামাজ পড়ার পরও পর বৃষ্টিপাত হয় না। হঠাৎ একটা বাচ্চা ছেলে, ছোট ছেলে ছুটতে ছুটতে চলে আসছে। আসার পর ইমাম সাহেবকে বলে, ইমাম সাহেব, তুমি যদি 2 রাকাত কেন, যদি 20 রাকাত নামাজ পড়ো বৃষ্টি বর্ষণ হবে না।
ব্যাটি মানে ইমাম সাহেব বুঝতে পারলেন যে এই ছেলেটা ছোট হতে পারে, কিন্তু তার কথার ভারত্ব রয়েছে, ভারত্ব রয়েছে। বেটা তুমি বাতা দো, বারিশ कैसे बरसेगी, বারিশ कैसी होगी, বারিশ হবে কিভাবে? সঙ্গে সঙ্গে সেই ছেলে বলল, ঠিক আছে, প্লিজ গিভ মি 5 মিনিটস, আমাকে 5 মিনিট টাইম দিয়ে দেন। শেষ হয়ে গেছে, শেষ করে দিই, তারপরে বলবেন ওটা। 5 মিনিট টাইম আমাকে দিয়ে দেন। বলে 5 মিনিট হলে হ্যাঁ, 5 মিনিট টাইম আমাকে দিয়ে দেন, 5 মিনিটের মধ্যে আমি যাবো আর আসবো, ইনশাল্লাহ দোয়া করবো, আল্লাহ যেহেতু বৃষ্টি হয়ে যাবে। তো ওই বাচ্চা ছেলে তিনি ছুটতে ছুটতে তার মায়ের কাছে চলে গেছেন। আর ওই মা পরেশগারিনী, যে মায়ের কথায় আগেই বললাম, গান শুনেননি, থিয়েটার দেখেননি, যাত্রা শুনেননি, মিথ্যা বলেননি, নামাজ কাজা করেননি, হজ কাজা করেননি, রোজা ইত্যাদি কাজা করেননি, বেপর্দায় বাড়ির বাইরে বের হননি, কোন রকম আপনার ঠাট্টাতে তিনি থাকেননি। সে মায়ের কাছে ওই বাচ্চা ছেলে চলে গেছে, বলছে মা আম্মি জান, আমার একটা কন্ডিশন আছে, আপনার একটা উপকার করতে হবে। বলে উপকার কি? বলে আপনি যে চাদরটা পরে নামাজ পড়েন, ওই চাদরটা আমাকে দিতে হবে। বলে, বেটা কি করবি চাদর নিয়ে? বলে মা আপনার চাদর দিয়ে সেই কাজটা করে দেখাবো যে কাজটা ইমামের দোয়ার দ্বারা হয়নি, ইমামের দ্বারা হয়নি। চাদরটা নিয়েছেন, ছুটতে ছুটতে 5-6 বছরের ছেলে চলে এসেছেন, ইমাম সাহেবের সামনে দাঁড়িয়ে গেছেন। দাঁড়িয়ে চাদরকে নিয়ে দোয়া করতে শুরু করেছেন, আল্লাহ এটা সেই মায়ের চাদর যে মা কোনোদিন নামাজ কাজা করেনি।
সুবহানাল্লাহ।
হে আল্লাহ, এটা সেই মায়ের চাদর যে মা কোনোদিন রোজা কাজা করেনি, যে মা কোনোদিন মিথ্যা বলেনি। বেটা একটার পর একটা দোয়া করছিল, এখনো দোয়া মুকাম্মাল হয়নি। আল্লাহ রাব্বুল আলামিনের দয়াতে মুষলধারে বৃষ্টির বর্ষণ শুরু হয়ে গেছিল।
বাহ বাহ, নারে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
তাহলে বৃষ্টির বর্ষণ হয়ে গেছিল। এর দ্বারা বোঝা গেল এটাই যে একজন মা যদি পরেশগারিনী, ইমানদারিনী, পরেশগারিনী হয়ে যায়, তার ওসিলাতে আল্লাহ বৃষ্টি বর্ষণ করতে পারেন। আমার কাছে অনেক কালেকশন রয়েছে, ইনশাআল্লাহ পরবর্তীতে কোথাও যদি waz আমার নাম শুনেন আপনারা আসবেন, এই সম্বন্ধেই বলবেন যে মহিলাদের শান ইসলামে কিভাবে, একটু বলুন। তো 1 থেকে 2 ঘন্টা কোন কোন মহিলার দ্বারা, এমন কিছু মা আজকে বিজ্ঞান যেগুলো পারেনি, আমার একজন পরেশগারিনী মায়ের দোয়াতে সেই কাজটা হয়ে গেছে। এমন কোন দোয়া, এমন কোন মহিলা, যে মহিলা ঝাড়ু লাগাচ্ছিলেন, ঝাড়ু লাগাতে লাগাতে আল্লাহর দরবার ফরিয়াদ করেছিলেন, মুসলধারে বৃষ্টি শুরু হয়ে গেছিল। তো এইভাবে বুঝলাম কালেকশন অনেক রয়েছে মা বোনদেরকে। শুধুমাত্র জালসা মানে এটা ভাববেন না যে এক ধারে গেলাম বলে গেলাম, ইমান সম্বন্ধে জানার চেষ্টা করবেন, আকীদা সম্বন্ধে জানার চেষ্টা করবেন। যাই হোক, আমার টাইম প্রায় শেষের দিকে, আর মৌলানা সাহেব তৈরি হয়ে গেছেন, যারা পয়সা দিয়েছেন হাঁকার জন্য, আমি আপনাদের জন্য, আমার আছে এখানে নাই, তো যাই হোক, মানে বাড়িতে রয়ে গেছে ব্যাগটা, বললাম আমি একটা তাবিজ নিয়ে এসে ফ্রি পয়সায় দিই, মানে একটা পয়সা নিই না, তাবিজ দিয়ে পয়সা নেওয়া চলে না, সেটা আমি নিয়ে এসেছিলাম, রুমেতেই রয়ে গেল। তো যাই হোক, বারেলি শরীফের হুজুর জামালে মিল্লাতের খলিফা আমি বললাম, হুজুর আমাকে খেলাফত দিয়েছেন আর তাবিজেরও লেখার বা এবং তাবিজ বন্টন করারও তিনি আমাকে বলেছেন। অতএব আমি এগুলো বন্টন করে আজকে আপনাদের এখানে মুথাবাড়ি থেকে একজন গাড়ি করে 6 জন প্রায় চলে এসেছিল। আমি এখানে আরাম করছি, সন্ধ্যাবেলা চলে এসেছে, মানে শুধুমাত্র এনাদের পোস্টার আমার নাম দেখে চলে এসেছে। তো অতএব আলহামদুলিল্লাহ এগুলো অবশ্যই যখন অন্য কোনো জায়গায় যদি যাই একটু খেয়াল করিয়ে দেবেন, আপনাদের জন্য এইগুলো আমি নিয়ে আসি। তো যাই হোক, আমার বক্তব্য ক্লিয়ার করতে পারলাম না, এখানেই আনএন্ডিং, মানে শেষ হলো না, কিন্তু আমি বাধ্য, কারণ রাতও হয়ে গেছে, অনেক উঠতে শুরু করেছেন, আর ইনাদেরও কিছু প্রোগ্রাম।